পরকিয়া এত বেড়ে গেছে জি বাংলার ঠেলা, দেশে ঘরে ঘরে পরকিয়ার ভাইরাস ঢুকে গেছে। আমরা হুজুররা যদি 40 বছরও চিৎকার দিয়া দিয়া ওয়াজ করি, জি বাংলা বন্ধ করতে পারবো না, কিন্তু আমাদের সরকার চাইলে বন্ধ করতে একদিন লাগে, শুধু একটা অর্ডার যথেষ্ট, ঠিক কিনা? আচ্ছা, আমাদের যে এই মন্ত্রী ছিল ফলক, নাম আছে মনে আসেনি নাম? আচ্ছা, ফলকে গন্ডগোলের সময় কি ইন্টারনেট বন্ধ করে দেয় নাই? তো ইন্টারনেট বন্ধ করে যখন দিছে তখন কি আপনাদের ফেসবুক চলছে নিয়ে ঠিকঠাক মতো? তাহলে বোঝা গেল সরকারের হাতে বন্ধ করা যন্ত্র আছে। আচ্ছা, আমরা হুজুররা চিৎকার দিলে ইন্টারনেট বন্ধ হইব, কিন্তু ফলক মিয়া বন্ধ করে আবার অস্বীকার করে, কয় যে না নিজে নিজে হইছে, পরে আবার কয় যে না আমি করছি, মানে এক এক দিন এক এক টাকা, ফলকে ফলকে চেঞ্জ। কিন্তু আমি যা বুঝাতে চাইলাম সেটা হচ্ছে সরকারের হাতে বন্ধ করার সুযোগ আছে না নাই? আমাদেরকে ইসলামের জায়গায় ইসলামী সরকারে আমাদেরকে পাঠাও, আলেম ওলামাদেরকে পাঠাও, কোরআনকে সংসদে পাঠাও, একদিনে জি বাংলা বন্ধ হয়ে যাবে, স্টার জলসা বন্ধ হয়ে যাবে, পর্নোগ্রাফির সকল সাইট একটা অর্ডার বন্ধ হয়ে যাবে। যে কয়টা পর্নোগ্রাফির সাইট আছে যা দেখে দেখে যুবকরা ইজ্জত চরিত্র নষ্ট করে ফেলতেছে, এগুলো বন্ধ করতে একটা অর্ডার যথেষ্ট, একটা অর্ডার, আর কিচ্ছু না। আরে বন্ধু, সরকার নিজে চাইলে নিজেরা নিজের লোক দিয়া বন্ধ করে দিতে পারে। আকাশকে তারা উন্মুক্ত করে দিয়েছে। ইন্ডিয়ার চ্যানেল বাংলাদেশে আছে কয়েক ডজন, কিন্তু বাংলাদেশি একটা চ্যানেলও ইন্ডিয়ার মাঝে নাই। এমন সরকার আমরা 53 বছর পেয়েছি, প্রত্যেকটা সরকার ইন্ডিয়ার সেবা দাস হিসাবে কাজ করছে। আমি আশ্চর্য হই যে ভালোবাসার হৃদ্যতা সম্মান হবে সমান অধিকারের ভিত্তিতে, ঠিক না? আপনি আমাকে বলবেন ভাই, আমিও বলবো ভাই, এটা তো নিয়ম। আপনি বলবেন আসসালামু আলাইকুম, আমি বলবো আলাইকুম আসসালাম। আপনি আমারে ঘুষি দেবেন আর আমি কম আসসালামু আলাইকুম, এটা কি হইল নি? এটা সিস্টেম না। তো তাদের যে আপনি কয়েক ডজন চ্যানেল বাংলাদেশে ঢুকাইলেন, আপনার গুলা যায় না কেন? ওরা সব বোঝে, আমরা বুঝতে ব্যর্থ হয়েছি। বরং কলকাতার দাদারাম তাদের দিল্লিতে কলকাতায় বসে উলুধ্বনি দেয়, তাদের পূজা অর্চনাতে উলুধ্বনি দেয়, আর বাংলাদেশে হাজী সাহেবের ঘরে জি বাংলায় উলুধ্বনি বাজে, মুসলমানের ঘরগুলো মন্দির হয়ে যাচ্ছে। ওরা বড় চালাক, ওদের দেশে আমাদের আজান তারা ঢুকতে দেবে না।
বাংলাদেশে বিটিভি, আমাদের এনটিভি, আমাদের চ্যানেল I যেগুলো আছে, যতই খারাপ হোক পাঁচ ওয়াক্তে আজান তো আছে নাকি? রামাদান কোরআনের আলোচনা আছে না নাই? রামাদান মাস তো টেলিভিশন চ্যানেল খুললে মনে হয় যে হেরার মতো মোত্তাকি আর কেউ নাই। রমাদানে ৭১ চ্যানেলও তো হুজুর ডাক দিয়া নেয়, বাবা রে বাবা, ভূতের মুখে রাম নাম। ৭১ চ্যানেলও হুজুর ডাইকা তাফসির মাহফিল করতেছে। ইন্ডিয়ার হিন্দুরা, দাদা বাবুরা বড় চালাক, তারা হিসাব করে দেখেছে তাদের যদি দিল্লিতে, তাদের কলকাতায়, তাদের আসামে, তাদের মেঘালয়ে, তাদের শিলিগুড়িতে আমাদের দেশের চ্যানেলগুলো ওপেন করে দেয়া হয়, তাহলে দিনে পাঁচবার কমপক্ষে আজান বেজে উঠবে। হিন্দুরা তাদের ঘরে মুসলমানরা আজান বাজতে দেয় না, কিন্তু তাদের উলুধ্বনি আমাদের হাজী সাহেবের ঘরেও বাজে। আসলে ধর্মের ব্যাপারে আমরা খুব বেশি উদাসীন হয়ে গেছি। ইসলাম বড় সুন্দর, যদি সরকার চায় তাহলে জেনা ব্যভিচার রোধ করা, বন্ধ করা কোনো ব্যাপারই না। সরকার বলে দেবে অশালীন কাপড় পরে বের হওয়া নিষেধ, অশালীন কাপড় পরে বের হওয়া যাবে না। সরকার আইন করেছে ইভটিজিং এর বিরুদ্ধে, মনে আসেনি? ইভটিজিং এর বিরুদ্ধে মিছিল হয়েছে, মিটিং হয়েছে, প্রচারণা হয়েছে। কোন ছেলে যদি কোনো মেয়েকে শীষ দেয়, চোখ টিপ দেয়, তার 6 মাস জেল। আমরাও বলি that's okay. দুষ্ট পোলাপানকে অবশ্যই দুষ্টামি থেকে বিরত রাখতে হবে। আমার মেয়ে, আমার বোন নিরাপদে রাস্তায় চলবে, তাই নিরাপত্তার স্বার্থে ইভটিজিং এর বিরুদ্ধে আইন হবে, কোনো আপত্তি নাই। কিন্তু প্রশ্ন এক জায়গায়, যদি কোনো মেয়ে বুক পিঠ দেখায়া দেং দেং করে সৌন্দর্য দেখায়া হাঁটে, পোলাপান উত্তেজিত হওয়ার সম্ভাবনা আছে না নাই? যে উত্তেজিত হলো তার যদি জেল হয়, যে উত্তেজিত করে তারও জেল হওয়া দরকার আছে না নাই? আইন তো হবে সমান সমান। সরকার যদি আইন করে দিত যে সমস্ত মেয়েরা উদ্ভট পোশাক পরে চলবে, তাদেরকেও, ছেলেদেরকে তারা সিডিউস করছে, উত্তেজিত করছে, এই অপরাধে 6 মাস জেল দেয়া হবে। এই আইন করে দেখো, পেট পিটার দেখাবে না, তাদের তারের মতো সোজা হয়ে যাবে। কিন্তু না, মেয়েদের পোশাকের ব্যাপারে সরকারের কোনো আইনই নাই। আমরা তখন দেখি আসলে ছেলেদেরকে মাজলুম করা হলো। আপনি যদি মাছ ভেজে বিড়ালের সামনে প্লেটে রাইখা বিড়াল রে কোন বিড়াল মাছ খাইলে 6 মাস জেল, আচ্ছা আপনার আইন কি বিড়াল আদৌ মানবে? তো বিড়ালকে মাছ খাওয়ার জন্য উত্তেজিত করছেন কে? আপনি করছেন। আপনি তার সামনে মাছ ভাজি মাছ রাখলেন কেন?
আপনার তো উচিত ছিল বাজি মাছটা ঢাকনা দিয়ে রাখা, ঠিকই না? বাজি মাছ আপনি রাখেন আপনার সুন্দর জায়গায় পাতিলে, উপরে একটা ঢাকনা দিয়ে দেন, বিড়াল দেখলেও না, উত্তেজিত হবে না, খাবেও না। মাছের জায়গায় মাছ, বিড়ালের জায়গায় বিড়াল। কিন্তু আপনি এটা বিড়ালের সামনে রেখে আপনি আইন বানাইয়া দিলেন, বিড়াল লাঠি দিয়া মাথা ফাটায় ফেলল। আচ্ছা, আপনার হাতের লাঠি দেখে বিড়ালটা কি একবারে বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে যাবে? সে বেশি গেলে আপনার চোখের নিচ পর্যন্ত যাবে নাকি? আপনি যদি হাতে মাছ সামনে রাইখা বাজি মাছ করছেন তরকারি, হ্যাঁ, চুলার মাঝে, তারপর ওর সামনে প্লেটে রাখছেন, হে দেখছে, লাঠি দেখা হে এই এলাকা ছাড়বে না, বেশি সে বেশি চকির তলে। আর ও খাটের নিচে চকির নিচে যাইয়া কিন্তু তার চোখ দিয়া ডেব ডেব ডিবে তাকাবে, আর মাঝে মাঝে মেও মেও করে সংকেত দিয়ে বলবে, ম্যাডাম একটু অমনোযোগী হয়ে দেখেন। আপনার হাতের লাঠির জায়গায় লাঠি থাকবে, আমি কিন্তু ঠিকই মাছটা নিয়ে যাব, এটা নেওয়া স্বাভাবিক। আপনি পারবেন না এই আইন করে বিড়াল থেকে মাছ বাঁচাতে। যদি আপনি মাছটাকে পাতিলে রেখে ঢাকনা দিয়ে দেন, এ বিড়াল মাছ খাবে না। ইফটিজিংয়ের আইন দিয়ে মেয়েদের ইজ্জত বাঁচানো যাবে না, বাঁচাতে চাইলে শালীন পোশাকের আইন বানাতে হবে।